মনে আছে সেই প্রথম দেখা, সেই ছোট্ট হাসি, যে হাসির পিছনে লুকিয়েছিল হাজারো না বলা কথা? কিন্তু কি হবে যদি সেই সব স্মৃতি একদিন এক এক করে হারিয়ে যেতে শুরু করে? এই গল্প এক প্রেমের গল্প, যেখানে ভালোবাসা শুধু অনুভব নয়, ভালোবাসা এখানে স্মরণ করার লড়াই, হারিয়ে ফেলার যন্ত্রণার মাঝে ভালোবাসাকে ধরে রাখার অদম্য চেষ্টা। একটি মুহূর্ত যা বাঁচিয়ে রাখে হাজারো স্মৃতিময় সময়কে, আর এরই নাম তো এ মোমেন্ট টু রিমেম্বার। নমস্কার বন্ধুরা, সিনেক্রাক্সে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করি আজকের মুভির গল্প। মুভির গল্পটি শুরু হয় সুজিন নামের একটি মেয়েকে দেখিয়ে। সে একটি রেল স্টেশনে বসে তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে। আসলে আজ তারা দুজনে একসাথে পালিয়ে যাওয়ার প্ল্যান করছে, কিন্তু বয়ফ্রেন্ড না আসায় সুজিনের সেই আশা পূর্ণ হয় না। সুজিন এতটাই দুঃখ পায় যে তার মাথা ঠিকমতো কাজ করে না। এরপর সে কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য একটি দোকানে যায়, কিন্তু সে টাকা দেওয়ার পর কোল্ড ড্রিঙ্কসটি না নিয়ে দোকান থেকে বেরিয়ে পড়ে। কিছুটা যেতেই তার হঠাৎ মনে পড়ে সে কোল্ড ড্রিঙ্কসটি নিয়ে আসেনি, সেটি এখনও দোকানের মধ্যেই রয়েছে। তাই সে পুনরায় সেখানে ফিরে যায়। সে লক্ষ্য করে সেই দোকান থেকে একটি ছেলে একটি কোল্ড ড্রিঙ্কস হাতে নিয়ে বেরিয়ে আসছে। সুজিন দোকানের ভিতরটা ভালো করে দেখে, সে সেখানে কোনো মানুষ দেখতে পায় না। তাই সে ছেলেটির হাত থেকে কোল্ড ড্রিঙ্কসটি কেড়ে নেয় এবং সেটা খেতে শুরু করে দেয়। এরপর সে সেখান থেকে চলে যায়। ওই ছেলেটি এই সব কিছু দেখে অবাক হয়ে যায়, কারণ প্রথমত এই রকম অচেনা একটি মেয়ে, তার উপর তার হাতের কোল্ড ড্রিঙ্কসটি কেড়ে নিয়ে খেতে খেতে চলে যাচ্ছে, যেটি তাকে খুব অবাক করে দেয়। তাই সে একদম চুপচাপ এই ব্যাপারটি দেখতে থাকে। তারপর সুজিন একটি বাসে উঠে পড়ে। সে যখন বাসের ভাড়া দিতে যায়, দেখে তার ব্যাগে ওয়ালেটটা নেই। তখন তার মনে পড়ে যায় সে তার ওয়ালেটটা সেই কোল্ড ড্রিঙ্কসের দোকানে রেখে চলে এসেছে। সে সঙ্গে সঙ্গে দোকানে ফিরে যায় এবং সেখানে গিয়ে সে যেটি দেখে তাতে সে লজ্জায় পড়ে যায়। সে দেখে তার কোল্ড ড্রিঙ্কস এবং মানিব্যাগ একই জায়গায় পড়ে আছে, অর্থাৎ সে যে কোল্ড ড্রিঙ্কসটি খেয়েছিল সেটি আসলে সেই ছেলেটির কোল্ড ড্রিঙ্কস ছিল। সুজিন সঙ্গে সঙ্গে বাইরে এসে সেই ছেলেটিকে খোঁজার চেষ্টা করে, যাতে সে তার কাছে ক্ষমা চাইতে পারে, কিন্তু সে সেই ছেলেটিকে খুঁজে পায় না। এরপর সুজিন তার বাড়িতে ফিরে আসে। পরের দিন সকাল হলে সুজিন তার বাবার সাথে একটি কনস্ট্রাকশন সাইটে যায়। সুজিন সেই কনস্ট্রাকশন সাইটের সিইও হয়েও বাইরে প্রচুর ধুলো থাকার কারণে সে গাড়ির মধ্যেই বসে থাকে।
সুজিনের বাবা সেখানে তার প্রত্যেকটি শ্রমিকের সাথে দেখা করে। এখানে মুভিতে দেখা যায় সুজিন যে ছেলেটির কাছ থেকে কোল্ড ড্রিঙ্কসটি কেড়ে নিয়েছিল সেই ছেলেটি তাদের কনস্ট্রাকশন সাইটেই কাজ করে। তার নাম হলো চলসু। চলসু এখানে শ্রমিকের কাজ করার সাথে সাথে আর্কিটেক্টর টেকনোলজি নিয়ে পড়াশুনো করে। এখানে সুজিনের বাবা দেখেন চলসু কয়েকজন শ্রমিকের সাথে কথা কাটাকাটি করছে। কথা কাটাকাটি যে বিষয়টিকে নিয়ে সেটি হলো চলসুর মতে তারা যেখানে ঢালাই করছে সেই ছাদের কংক্রিট ঢালা যাবে না, কারণ নিচের পোর্শন সম্পূর্ণ নরম আছে। যদি এমনটি করা হয় তবে একটি বড় সড় দুর্ঘটনা ঘটে যাবে। সুজিনের বাবা চলসুর এই রকম কনফিডেন্ট দেখে তার নামটা জিজ্ঞাসা করে, কিন্তু চলসু খুব রেগে থাকার কারণে সে সুজিনের বাবাকে বলে, আমি আপনাকে অনেকবার নাম বলেছি, আর কতবার বলবো? এই বলে সে সেখান থেকে চলে যায়। এদিকে সুজিন গাড়ির মধ্যে থেকে চলসুকে দেখতে পায়। সে তখন চলসুকে চিনতে পেরে ভাবে যে সে তার সঙ্গেই কোল্ড ড্রিঙ্কস নিয়ে একটি বাজে ব্যবহার করেছিল, কিন্তু সে তার সঙ্গে কথা বলতে পারে না। বাড়ি ফিরে আসার সময় সুজিনের বাবা সুজিনকে জানায় বর্তমানে তাদের শ্রমিকদের আচরণগুলি দিন দিন বাজে হয়ে যাচ্ছে। এরপর সুজিন বাড়ি ফিরে আসে। সে তার ফ্যাশন ডিজাইনের জন্য নতুন স্টুডিও তৈরি করতে ব্যস্ত হয়ে যায়, কিন্তু সমস্যা হলো স্টুডিওটি তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য তার একজন লোকের দরকার হয়। তাই সে সবার প্রথমে তার বাবাকে কল করে ব্যাপারটি জানায়। সুজিনের বাবা সুজিনের কাছে একটি ছেলেকে পাঠানোর জন্য রাজি হয়ে যায়, কিন্তু তিনি জানান যে ছেলেটিকে তার কাছে পাঠাবেন সেই ছেলেটির আচরণ খুব একটা ভালো নয়, তাই সুজিন যেন তার সাথে কম কথা বলে। এর কিছুক্ষণের মধ্যেই সেই ছেলেটি সুজিনের কাছে চলে আসে। এই ছেলেটি আর কেউ নয়, স্বয়ং চলসু। সুজিন তাকে দেখে চমকে যায়, কিন্তু চলসুর তেমন কিছুই হয় না। তাকে দেখে মনে হয় সে সুজিনকে চিনতেই পারেনি। চলসু তার কাজ বুঝে নিয়ে দ্রুততার সঙ্গে কাজ শুরু করে দেয়, আর সব কিছু সুজিন এক দৃষ্টিতে দূরে দাঁড়িয়ে দেখতে থাকে। এরপর কাজ শেষ হলে সুজিন একটি কোল্ড ড্রিঙ্কস কিনতে দোকানে চলে যায়, কিন্তু সে যখন কোল্ড ড্রিঙ্কসটি নেবে ঠিক তখনই পেছন থেকে চলসু সেটি নিয়ে নেয়। ঠিক একই রকম স্টাইলে চলসু সেটি খেতেও শুরু করে দেয়, যেমনটা সুজিন আগে তার সাথে করেছিল। এরপর চলসু গাড়ি করে সেখান থেকে চলে যায়, কিন্তু সে যেতে যেতে গাড়ির লুকিং গ্লাসে লক্ষ্য করে একজন বাইকার সুজিনের কাছ থেকে ব্যাগটা চুরি করে নিয়ে পালানোর চেষ্টা করছে। চলসু সঙ্গে সঙ্গে বুদ্ধি খাটিয়ে তার গাড়ির দরজাটি খুলে দেয় এবং সেই দরজায় ধাক্কা লেগে সেই বাইকার সেখানেই পড়ে যায়। তারপর সে তার গাড়ি করে সুজিনকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। এই সব কিছু দেখে সুজিন একদম অবাক হয়ে যায়। তাই সুজিন আরও একবার তার সাথে দেখা করতে চায়। পরের দিন সকালেই সুজিন তার অফিসে চলে যায়।
কিন্তু সেখানে সে চলসুকে দেখতে পায় না, কারণ তার কাজ শেষ হয়ে যাওয়ায় সে চলে যায়। তাই সুজিন বিকেলবেলায় চলসুর খোঁজে আরও একবার কনস্ট্রাকশন সাইটে যায়। সেখানে সে চলসুকে দেখতে পায় এবং চলসুর সাথে কথা বলার চেষ্টা করে। এখান থেকেই এদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায়। এরপর এরা দুজন একসাথে সময় কাটাতে শুরু করে। আস্তে আস্তে তাদের নিজেদের মধ্যে সুন্দরভাবে একটা বোঝাপড়া তৈরি হয়। এরপর এক বিকেলে সুজিন যখন তার বাড়ির গার্ডেনের দোলনায় হাসি খুশি অবস্থায় বসে থাকে, সেটা তার বাবা লক্ষ্য করে। এটি দেখে তার বাবা বুঝতে পারেন তার মেয়ে নিশ্চয় কাউকে ভালোবাসতে শুরু করেছে। তখন তিনি তার মেয়েকে তার ভালোবাসার মানুষটির নাম জিজ্ঞাসা করেন। সুজিন সেই ছেলেটির নাম না বলে সে জানায় ছেলেটি একজন আর্কিটেক্ট। সুজিনের বাবা সেই কথাটি শুনে খুব খুশি হয়ে যান এবং তিনি ছেলেটির সঙ্গে দেখা করতে চান। পরের দিন সুজিন চলসুর সঙ্গে দেখা করে তার বাবার ইচ্ছার কথাটি জানায়, কিন্তু চলসু সুজিনের বাবার সাথে দেখা করতে রাজি হয় না। এরপর চলসু সুজিনকে বোঝায় সুজিনের বাবা একজন কোম্পানির মালিক এবং সেখানে সে একজন ওয়ার্কার হিসাবে কাজ করে, তাই তাদের মধ্যে অনেকটাই ডিফারেন্স আছে। তাছাড়াও চলসুর নিজস্ব কোনো ঘর নেই এবং থাকার কোনো জায়গাও নেই। চলসু তাকে আরও বলে, আমি তোমাকে পছন্দ করি এবং ভালোবাসি, কিন্তু আমাকে ভবিষ্যৎটা নিয়েও চিন্তা করতে হবে। এই কারণেই আমাদের মধ্যে সম্পর্কটা কখনোই টিকে থাকবে না। চলসু আবেগের সাথে সাথে বাস্তবটাকেও সমান গুরুত্ব দেয়। তাই সে জানে তারা যদি এখন বিয়ে করে নেয় তাদের ভবিষ্যৎ ফলটা ভালো হবে না। কিন্তু সুজিন হার মানে না, সে বারবার চলসুকে বোঝাতে থাকে। এমনই একদিন তারা দুজনে একটি রেস্টুরেন্টে বসে এই বিষয়ে আলোচনা করে। সুজিন চলসুকে বারবার রিকোয়েস্ট করে সে যেন তার বাবার সাথে একবার হলেও তাদের সম্পর্কটা নিয়ে আলোচনা করে। এই সব আলোচনা চলাকালীন সুজিনের বাবা মা ওই রেস্টুরেন্টে চলে আসে। এই সব কিছুই সুজিন আগে থেকে প্ল্যান করে রেখেছিল। এরপর সুজিনের বাবা যখন দেখেন এই ছেলেটি আর কেউই নয়, স্বয়ং তাঁরই একজন ওয়ার্কার, তখন তিনি চমকে যান। তারপর একটি টেবিলে সুজিনের বাবা চলসুর বিপরীতে বসে, কিন্তু তারা একে অপরের সাথে কোনো কথা বলে না। এরই মধ্যে সুজিনের শরীরটা বেশ খারাপ হয়ে যাওয়ায় সে সেখান থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। এই সময় সুজিনের বাবা চলসুকে প্রশ্ন করেন তার ফ্যামিলিতে কতজন সদস্য আছে।
যার উত্তরে চলসু বলে তার ফ্যামিলিতে আর কেউ নেই, সে একা। এরপর তাকে জিজ্ঞাসা করা হয়, তোমার কি কোনো বাড়ি আছে? চলসু উত্তরে বলে না। এবং সে সঙ্গে সঙ্গেই বুঝে যায় সুজিনের ফ্যামিলি কখনোই তাদের এই সম্পর্কটা মেনে নেবে না। তখন সে চলে যাওয়ার জন্য চেয়ার ছেড়ে উঠে পড়ে, কিন্তু সুজিনের মা চলসুকে থামান এবং বলেন সুজিনের ফিরে আসা অবধি তোমার অপেক্ষা করা উচিত। এরপর সুজিনের বাবা চলসুকে বলেন, আজ থেকে তুমি আমার কোম্পানিতে কোনো কাজ করবে না। চলসু সুজিনের বাবার এই পানিশমেন্টটা কোনো প্রতিবাদ না করে মাথা পেতে মেনে নেয়। এই সবের মধ্যে বাইরে থেকে এক চিৎকার শোনা যায়। চলসু সেখানে ছুটে গিয়ে দেখে সুজিন অজ্ঞান হয়ে পড়ে আছে। সে বৃষ্টির মধ্যে সুজিনকে কোলে তুলে নিয়ে সোজা হসপিটালে নিয়ে যায়। চেক আপ করার পর ডাক্তার সুজিনের বাবাকে জানায় সুজিন বেশি টেনশন করার কারণে তার শরীরে এই রকম অবনতি ঘটেছে। সে যদি ভালো করে ঘুমোয় সে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এরপর সুজিনের যখন জ্ঞান ফেরে, সুজিন চলসুকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তাকে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে। চলসুর বাবা দূর থেকে এই দৃশ্যটি দেখে তাদের দুজনের এই ভালোবাসার গভীরতাটা বুঝতে পারে। সুজিনের বাবা সঙ্গে সঙ্গেই ডিসাইড করেন তাঁর মেয়ের সঙ্গে চলসুর বিয়ে দেবেন। এরপর কয়েকদিনের মধ্যে তাদের বিয়েও হয়ে যায়। বিয়ের কিছুদিন পর থেকেই সুজিনের কিছু শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন সুজিন একটি কাজ করতে করতে আর একটি কাজ ভুলে যায়। সে মনোযোগ দিয়ে কোনো কাজই করতে পারে না। চলসু এ ব্যাপারে সুজিনকে সাহায্য করে সংসারের সব কাজ ম্যানেজ করে নেয়। এই রকমভাবে চলতে চলতে একদিন সুজিনের বাবা চলসুর কাছে এক ব্যক্তিকে নিয়ে আসেন। তারপর সেই ব্যক্তিটি চলসুকে একটি খোলা মাঠের মাঝখানে নিয়ে যায়, কারণ তিনি সেখানে একটি বাড়ি তৈরি করতে চান। আর সেই বাড়ি তৈরি করার সমস্ত দায়িত্ব তিনি চলসুকে দেন। চলসু বাড়ির একটি মডেল তৈরি করে পরের দিন সকালে ওই ব্যক্তিটিকে দেখায়। মডেলটি তার পছন্দও হয়ে যায়। এতে সুজিন ও তার বাবা দুজনেই খুব খুশি হন। এইভাবেই চলসু ও সুজিনের জীবনটা সুন্দরভাবে চলতে থাকে। একদিন সুজিন তার বন্ধুদের জিজ্ঞাসা করে যে তারা বাড়ির ঠিকানা, বাড়ির রাস্তা ভুলে যায় কিনা। সুজিনের এই কথা শুনে তার বন্ধুরা খুব হাসাহাসি ও মজা করে, কিন্তু সুজিন এই ব্যাপারে খুব সিরিয়াস থাকে। এরপর রাতে সে যখন বাড়িতে ফেরে, কোনটা তার বাড়ির রাস্তা আর কোনটা তার বাড়ির রাস্তা নয় এই ব্যাপারে সে সত্যি সত্যিই কনফিউজড হয়ে যায়। সুজিন ভয়ে ভয়ে একটি বাড়িতে প্রবেশ করে এবং ভিতরে গিয়ে সে অবাক হয়ে চারপাশটা দেখে। সে যখন চলসুকে দেখতে পায়, অবশেষে তার ভয় দূর হয়ে যায়। তখন বুঝতে পারে সে নিজের বাড়িতে চলে এসেছে।
স্মৃতিশক্তি ধীরে ধীরে মুছে যেতে দেখে পরের দিন সকালে সুজিন ডাক্তারের কাছে যায়। ডাক্তার প্রথমেই তাকে জিজ্ঞাসা করে, তুমি কি কিছুদিনের মধ্যে কোথাও অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলে? সুজিন এই কথার উত্তরে সেই দিনের বৃষ্টিতে রাস্তার মাঝে তার অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনাটি জানিয়ে দেয়। ডাক্তার সুজিনকে আরও কিছু পরীক্ষা করার জন্য পরের দিন সকালে আবার আসতে বলেন। এরপর সুজিন তার বাড়িতে ফিরে যায় এবং সে তার স্বামী চলসুকে এই ব্যাপারে কোনো কিছুই জানায় না। একইভাবে চলসু তার প্রজেক্ট নিয়ে ব্যস্ত থাকে। এইভাবে বেশ কয়েক সপ্তাহ কেটে যায়। তারপর চলসু সুজিনকে একজন বয়স্ক কার্পেন্টারের সঙ্গে দেখা করতে নিয়ে যায়। সুজিন সেখানে গিয়ে জানতে পারে চলসু তার ফ্যামিলিতে আর কেউ নেই এই কথাটা তাদেরকে মিথ্যা বলেছিল। চলসুর মা তখনও জীবিত আছে এবং সে জেলে আছে। এখন এই কথা জানতে পেরে সুজিন চলসুর সাথে রাগারাগি করতে শুরু করে দেয় এবং তাকে জিজ্ঞাসা করে সে কেন মিথ্যা কথা বলেছিল আর এর পিছনে আসল কারণ কি। এই কথা শুনে চলসু খুব রেগে যায়। সে সুজিনকে বলে, তুমি যার কথা বলছো সে আমার মা নয়, কারণ সে যদি আমার মা হতো তাহলে সে কখনো একজন কার্পেন্টারের কাছে আমাকে ছোটবেলায় রেখে দিয়ে চলে যেতে পারতো না। আসলে চলসুর মা চলসুকে অনেক ছোটবেলায় এই বয়স্ক কার্পেন্টারের কাছে রেখে দিয়ে চলে গিয়েছিল এবং তাকে সেখানেই বড় হতে হয়েছে। এখন চলসুর অভিযোগ, তার মা এখন তার কাছে ফিরে আসতে চায়, কারণ সে এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই কথা শুনে সুজিন চলসুকে বোঝায় চলসু যেটা করছে সেটা মোটেও ঠিক নয়, কারণ ভুল মানুষ মাত্রই হয়ে থাকে, আর ইনি হলেন তোমার মা, তাই তোমার মাকে ক্ষমা করে দেওয়া উচিত। এই কথা শুনে চলসু অবশেষে তার মায়ের সঙ্গে বিরোধ মিটিয়ে মাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে। এরপর সুজিন আবার ডাক্তারের কাছে যায়। ডাক্তার তাকে বেশ কয়েকটি প্রশ্ন করেন, যেমন তোমার বোনের নাম কি, তার বয়স কত, আমরা কোন আলো দেখে সিগনালে দাঁড়িয়ে পড়ি আর কোন আলো দেখে আমরা পুনরায় চলতে শুরু করি ইত্যাদি। কিন্তু অদ্ভুত ব্যাপার, সে একটি প্রশ্নেরও উত্তর সঠিকভাবে দিতে পারেনি। এরপর ডাক্তার সব রকম পরীক্ষা করে তাকে আবার বাড়ি পাঠিয়ে দেয়। তারপর সুজিন বাড়ি ফিরে এসে অনেকক্ষণ কাজকর্ম করে। সেখানে চলসুও থাকে। তা সত্ত্বেও সে চলসুকে জিজ্ঞাসা করে, তুমি কখন এলে? সুজিন এভাবেই সব ভুলে যায়। চলসু কোনো উত্তর দেয় না, বরং সে তাকে জিজ্ঞাসা করে, তুমি আমায় বলো আজ ডাক্তার তোমায় কি বলেছে?
সুজিন তাকে বলে ডাক্তার তাকে এক সপ্তাহ পরে যেতে বলেছে। এরপর এক সপ্তাহ পরে সুজিন আবার ডাক্তারের কাছে যায়। ডাক্তার সুজিনকে জানান সে অ্যালজাইমার রোগে আক্রান্ত। এই রোগে মানুষের ব্রেন আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, অর্থাৎ সে তার স্মৃতিশক্তি আস্তে আস্তে হারিয়ে ফেলবে, এমনকি তার নিজের নামটাও একটা সময়ে ভুলে যাবে। এই কথা শুনে সুজিন ডাক্তারকে জিজ্ঞাসা করে এই রোগের কোনো চিকিৎসা হয় কি না। ডাক্তার তাকে বোঝান এই রোগের মেডিসিন আছে, কিন্তু এই রোগ সম্পূর্ণ নিরাময় হয় না। এই সব কিছু জানতে পেরে সুজিন কাঁদতে শুরু করে দেয়। বাড়ি এসে তার স্বামী চলসুকে এই ব্যাপারে সে কিছুই বলে না, বরং সে তার স্বামীকে জানায় সে তার কাজটা ছেড়ে দিয়ে সারাদিন বাড়িতেই থাকবে। চলসুর এই কথাটা ভালো লাগে, কারণ সেও চায় না সুজিন বাইরে কাজ করুক। আস্তে আস্তে সুজিনের স্মৃতিশক্তি কমে যেতে থাকে। এমনই একদিন চলসু তার বন্ধুদের সাথে টিফিন করার সময় সে তার টিফিন বক্স খুলে দেখে সুজিন কেবল তাকে ভাত দিয়েছে, কোনো তরকারি দেয়নি। এই দেখে বন্ধুরা হাসাহাসি করে, কিন্তু চলসু হাসে না। সে বুঝতে পারে তার স্ত্রীর নিশ্চয় কোনো সমস্যা হয়েছে। তাই চলসু ছুটির পর সোজা তার স্ত্রীর ডাক্তারের কাছে চলে যায়। সে ডাক্তারকে তার স্ত্রীর সম্বন্ধে জিজ্ঞাসা করে। ডাক্তার তাকে সব কিছু জানিয়ে দেন। এরপর চলসু তার স্ত্রীর রোগের কথা জেনে হতাশ হয়ে যায়। চলসুর এই অবস্থা দেখে ডাক্তার তাকে জানান তাঁর স্ত্রীরও এই রোগ হয়েছিল, কিন্তু তিনি কোনো রকমভাবেই তাকে সম্পূর্ণ সুস্থ করতে পারেননি। কিন্তু একদিন তিনি তার স্ত্রীকে তাদের প্রথম যেখানে দেখা হয়েছিল সেখানে নিয়ে যান। অদ্ভুত রকমভাবে সেখানে গিয়ে তার স্ত্রীর স্মৃতিশক্তি সম্পূর্ণভাবে ফিরে আসে, কিন্তু 3 ঘন্টার মধ্যেই সেই স্মৃতিশক্তি আবার হারিয়ে যায়। ডাক্তারের কাছ থেকে চলসু সেদিনের মতো বাড়ি ফিরে আসে। এই রকমভাবে চলতে চলতে সুজিন একদিন তার বাড়ি ফেরার রাস্তা হারিয়ে ফেলে। সেই সময় এক পুলিশ অফিসার তাকে রাস্তা পার হতে সাহায্য করে। দূর থেকে এই ঘটনাটি সুজিনের আগের প্রেমিক লক্ষ্য করে। সে তখন সুজিনকে একটি পার্কে নিয়ে যায় এবং সেখানে গিয়ে সুজিনকে বলে সে আবার 2 বছর আগের মতো সুজিনের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায়। সুজিনের স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার কারণে সে তার আগের প্রেমিককে চিনতেই পারে না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সুজিনের স্মৃতিশক্তি ফিরে আসায় সে তার আগের প্রেমিককে চিনতে পারে। কিন্তু বর্তমানে দুজনের মধ্যে সম্পর্ক না থাকায় সুজিন সঙ্গে সঙ্গেই সেখান থেকে উঠে চলে যায়। আর এদিকে চলসু সুজিনকে বারবার ফোন করা সত্ত্বেও রিসিভ না করায় সে চিন্তায় পড়ে যায়। তখন চলসু সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে আসে এবং সেখানে এসে সুজিনকে দেখতে পায়।
এই সময় সুজিন চলসুকে দেখে কেঁদে ফেলে, কারণ সে বুঝে যায় যে চলসু তার রোগের সম্বন্ধে সব কিছুই জেনে গেছে। তখন সুজিন চলসুকে বলে, আজ থেকে আমরা আলাদা হয়ে যাব, কারণ ভবিষ্যতে আমার স্মৃতিশক্তি আর থাকবে না এবং তোমাকেও হয়তো আর চিনতে পারবো না, তাই তোমার জীবনটা আমার জন্য নষ্ট করো না। এই বলে সে কাঁদতে শুরু করে দেয়। এরপর চলসু ঘরের প্রত্যেকটি জায়গায় তাদের এতদিনের দাম্পত্য জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আলাদা আলাদা কাগজে লিখে সেগুলি দেওয়ালের সাথে লাগিয়ে দেয়, যাতে এগুলি পড়ে সুজিন তার স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে পারে। এরপর একদিন চলসু সুজিনের বাবাকে তার মেয়ের অসুস্থতার কথা জানিয়ে দেয়। এই কথা শুনে সুজিনের বাবা সুজিনকে তাদের কাছে নিয়ে চলে যেতে চান, কিন্তু চলসু সুজিনের বাবার কথায় রাজি হয় না। সে বলে, সুজিন আমার স্ত্রী, তাই আমি নিজেই তার সেবা করব। আর ঠিক সেই মুহূর্তে সুজিন যখন ঘরে প্রবেশ করে, তখন তারা লক্ষ্য করে সুজিন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টয়লেট করে দিচ্ছে। আসলে তার শরীরে তখন সেন্সটাও কমে গেছে, কখন কোন সময়ে কি করতে হবে সে এখন বুঝতে পারে না। চলসু তখন সুজিনকে সঙ্গে সঙ্গে তাদের সেই ঘরটায় নিয়ে যায় যেটাকে তারা সাজানোর স্বপ্ন দেখেছিল। এই সব দেখে সুজিন বেশ খুশি হয়ে যায় এবং সে তার স্বামীকে অতীতের বয়ফ্রেন্ডের নামে ডেকে I love you বলে। আসলে সেই মুহূর্তে সুজিনের স্মৃতিশক্তি চলে গেলেও 2 বছর আগের ঘটনা তার মনে আছে, তাই সে তার স্বামীকে তার অতীতের বয়ফ্রেন্ড বলে মনে করে। এই বিষয়টি চলসুর মোটেও ভালো লাগে না। সে লুকিয়ে লুকিয়ে কাঁদে। আবার চলসুকে এই অবস্থায় দেখে সুজিনেরও ভালো লাগে না। সে একদিন চলসু যখন কাজে চলে যায়, সুজিন চলসুকে একটি চিঠি লিখে রেখে বাড়ি ছেড়ে চলে যায়। সে চিঠিতে লেখে, চলসু, আমি তোমায় ভুলতে চাই না, কারণ আমি তোমায় খুব ভালোবাসি। আমার ব্রেনের কন্ট্রোল আমার হাতে নেই, তবুও আমি তোমায় সব সময় মনে রাখতে চাই, কিন্তু রোগের কারণে সব কিছু ভুলে যাই। তাই আগামী দিনের কথা ভেবে আমি তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছি। তোমাকে কষ্ট দিতে চাই না, পারলে আমায় ক্ষমা করো। চলসু এই চিঠি পড়ার পর কান্নায় ভেঙে পড়ে। এর একদিন পর সুজিনের বাবা সুজিনের সই করা ডিভোর্স পেপার নিয়ে চলসুর কাছে আসে। চলসু সেই ডিভোর্স পেপারে সই করে দিতে বললে সে সঙ্গে সঙ্গে কাগজটি ছিঁড়ে ফেলে সুজিনের বাবাকে বলে, এই পৃথিবীর কোনো শক্তি তাদের আলাদা করতে পারবে না। এই বলে সে সুজিনকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে প্রতিটি জায়গায় যায় এবং সুজিনের ব্যাপারে প্রত্যেককে জিজ্ঞাসা করে, কিন্তু সে তাকে খুঁজে পায় না। এরপর বেশ কয়েকটা দিন কেটে যায়। একদিন চলসু তার বাড়ির লেটার বক্সে জমে থাকা চিঠিগুলি বের করে। তার মধ্যে সুজিনের পাঠানো একটি চিঠি তার হাতে পড়ে। সে মন দিয়ে সেই চিঠিটি পড়ে, যেখানে সুজিন লিখেছে, আজ তোমার কথা আরও একবার মনে পড়ে গেছে। তুমি একজন সবচেয়ে ভালো হাজব্যান্ড, যে নিজেকে উজাড় করে তার স্ত্রীর সব কিছুই খেয়াল রাখে। যদি কোনোদিন তোমাকে চিনতে না পারি, যদি তোমার নাম ভুলে যাই, তবুও বিশ্বাস রেখো আমার হৃদয়ের গভীরে শুধু তুমি। জীবনের শেষ পর্যন্ত তুমি আমার একমাত্র ভালোবাসা। এই সব লেখার পর সে কোথায় রয়েছে সেই ঠিকানা এবং আশেপাশের পরিবেশটা কেমন সেই সব কিছুই চিঠিতে লিখে দিয়েছে। এই চিঠি পড়ে চলসু ভেঙে পড়ে। এক মুহূর্ত সময় নষ্ট না করে সে সঙ্গে সঙ্গে সেই ঠিকানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অবশেষে সে সুজিনকে একটি হসপিটালে খুঁজে পায়। সেখানকার নার্স চলসুকে জানায় সুজিনের শারীরিক অবস্থা খুবই খারাপ, সে এখন নিজে নিজে কিছুই করতে পারে না, সেটা টয়লেটই হোক বা স্নান করা, তাকে সব কিছুতেই সাহায্য করতে হয়। এরপর নার্সটি চলসুকে একটি ফটো দেখায় এবং সে জানায় এই ফটো বাদে সুজিন সব কিছুই নষ্ট করে ফেলেছে। চলসু লক্ষ্য করে সেই ফটোটা তার এবং তার স্ত্রী সুজিনের। এরপর সুজিনকে নিয়ে বিয়ের আগে যে রেস্টুরেন্টে দেখা করত সেখানে নিয়ে যায়। সেখানে সুজিন চলসুকে প্রশ্ন করে, আমি কি তোমায় চিনি? এই কথা শুনে চলসুর মনটা ভেঙে যায়, তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। সুজিন সেটা যাতে বুঝতে না পারে তার জন্য একটি সানগ্লাস পরে নেয় এবং মনে মনে কাঁদতে থাকে। এরপর চলসু নার্সের কাছে আর একটি সুযোগ চায়। নার্স তাতে রাজি হয়ে যায়। এরপর চলসু নার্সকে একটি নির্দিষ্ট ঠিকানা দিয়ে বুঝিয়ে বলে যে তিনি যেন সুজিনকে নিয়ে সেই ঠিকানায় পৌঁছে যায়। ঠিকানাটি সেই দোকানের ছিল যে দোকানে তাদের প্রথম দেখা হয়েছিল। সুজিন সেখানে পৌঁছে দোকানে প্রবেশ করার সময় দেখে চলসু কোল্ড ড্রিঙ্কস হাতে দরজা দিয়ে বেরিয়ে আসছে এবং সুজিন ভিতরে তাকাতেই লক্ষ্য করে তার বাবা মাও দোকানের ভিতরে রয়েছে। আর এই সব কিছু দেখে তার স্মৃতিশক্তি আবার ফিরে আসে। সুজিনের এই স্মৃতিশক্তি কতক্ষণ থাকবে তা চলসু জানে না, তাই সে সময় নষ্ট না করে সুজিনকে I love you বলে আলিঙ্গন করে। সুজিনকে নিয়ে সে একটি লং ড্রাইভে বেরিয়ে পড়ে। সেই মুহূর্তে সুজিনও চলসুকে বারবার আলিঙ্গন করে।
আর এখানেই এ মোমেন্ট টু রিমেম্বার এই কোরিয়ান মুভিটি সমাপ্ত হয়। আর দর্শকও বুঝে যায়, অসুখ হয়তো স্মৃতি কেড়ে নিতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো ভোলা যায় না। এ মোমেন্ট টু রিমেম্বার মুভিটি আমাদের যে মেসেজ দেয় তা হলো, প্রেম মানে শুধু স্মৃতির ভাঁজে বেঁচে থাকা নয়, প্রেম মানে প্রতিবার ভুলে গেলেও আবার নতুন করে শুরু করা।